মোহাম্মদ সেলিম একজন ভারতীয় রাজনৈতিক ব্যক্তিত্ব, যার প্রপিতামহের বসতি ছিল তদানীন্তন আসামের অন্তর্গত সিলেটে, বর্তমানে যা বাংলাদেশে অবস্থিত। তিনি সিপিআইএম পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির বর্তমান সম্পাদক। তিনি ভারতের ষোলোতম লোকসভা নির্বাচনে রায়গঞ্জ লোকসভা কেন্দ্র থেকে সংসদ হিসেবে নির্বাচিত হয়েছিলেন। এর পূর্বে চোদ্দতম লোকসভায় তিনি কলকাতা উত্তর পূর্ব লোকসভা কেন্দ্র থেকে সংসদ হিসেবেও নির্বাচিত হয়েছিলেন। বর্তমানে দু হাজার চব্বিশের লোকসভা ইলেকশনে মোহাম্মদ সেলিম সিপিএম এবং কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন মুর্শিদাবাদ জেলা থেকে। আজকের এই পর্বে আমি মোহাম্মদ সেলিমের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাজনৈতিক জীবনের পদার্পণের সমগ্র জীবন কাহিনী আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাই আশা করব ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন। মোহাম্মদ সেলিমের জন্ম পাঁচই জুন উনিশশো সাতান্ন সালে কলিকাতায়। সেখান থেকে তিনি প্রাথমিক শিক্ষা লাভের পর হায়ার সেকেন্ডারি এডুকেশন কমপ্লিট করার পর মোহাম্মদ সেলিম মাওলানা আজাদ কলেজ থেকে দর্শন বিভাগে পড়াশোনা করেন। এখানকার পড়াশোনা শেষ করার পর তিনি স্নাতকোত্তর ডিগ্রি করার জন্য যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। কলেজ জীবনে পড়াশোনার মধ্যে দিয়েই মোহাম্মদ সেলিম ছাত্র রাজনীতিতে যুক্ত হয়ে পড়েন। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এই ছাত্র আন্দোলন করার সময় তিনি তার পরবর্তী রাজনৈতিক জীবনের সহকর্মী নীলোৎপল বসু এবং মানব মুখোপাধ্যায়ের সাথে পরিচিত হন। মোহাম্মদ সেলিম উনিশশো একানব্বই সাল থেকে দু হাজার এক সাল পর্যন্ত দশ বছর ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী দলের যুব সংগঠন অর্থাৎ ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের সাধারণ সম্পাদক হিসেবেও নির্বাচিত ছিলেন। উনিশশো নব্বই সালে তিনি ভারতীয় আইনসভার উচ্চকক্ষ রাজ্যসভার সদস্য নির্বাচিত হন এবং পরপর দুবার তিনি রাজ্যসভার সংসদ হিসেবেও নির্বাচিত হন। উনিশশো নব্বই সাল থেকে দু হাজার এক সাল পর্যন্ত মোট এগারো বছর মোহাম্মদ সেলিম রাজ্যসভার সংসদ ছিলেন এবং দু হাজার এক সালের বিধানসভা নির্বাচনে তিনি অ্যান্টেলি বিধানসভা কেন্দ্র থেকে ভোটে লড়েন এবং ষষ্ঠ বামফ্রন্ট সরকারের মন্ত্রী হন। দু হাজার চার লোকসভা নির্বাচনে মোহাম্মদ সেলিম কলকাতার উত্তর পূর্ব লোকসভা কেন্দ্র থেকে লোকসভার সদস্য নির্বাচিত হন এবং দু হাজার নয় সালে সেলিম কলকাতার উত্তর লোকসভা কেন্দ্র থেকে ভোটে লড়ে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কাছে পরাজিত হন। দু হাজার চোদ্দ সালে মোহাম্মদ সেলিম রায়গঞ্জ লোকসভা কেন্দ্র থেকে ভোটে লড়ে ষোলোতম লোকসভা সদস্য হিসেবে নির্বাচিত হন এবং দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে তিনি রায়গঞ্জ কেন্দ্র থেকে আবার ভোটে লড়েন এবং তৃতীয় স্থানে শেষ করেন। দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে তিনি চণ্ডীতলা বিধানসভা কেন্দ্র থেকে লড়েন এবং আবারও তৃতীয় স্থানেই শেষ করেন।
বর্তমানে মোহাম্মদ সেলিম দু হাজার চব্বিশ লোকসভা ইলেকশনে সিপিআইএম প্রার্থী হিসেবে মুর্শিদাবাদ কেন্দ্র থেকে লোকসভা ইলেকশনের জন্য লড়াই করছেন। তিনি কি এইবারের লোকসভা নির্বাচনে নির্বাচিত হতে পারবেন, নাকি গতবারের মতোই আবারও বিফল হবেন? এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। এবং আজকের এই এপিসোড আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হচ্ছে আরও একটা নতুন এপিসোডে, ততক্ষণ ভালো থাকুন এবং সুস্থ থাকুন।